আপনি কি বাংলাদেশে একটা ফ্রি ইনকাম সাইট খুঁজছেন? তাহলে এই ভিডিওটি আপনার জন্য। তাছাড়া আজকে আমি আপনাদের এমন একটি ওয়েবসাইট দেখাবো যেটার মাধ্যমে আপনারা ফটো কিংবা ভিডিও পোস্ট করে টাকা ইনকাম করতে পারবেন, যেখানে কোনো ফেসবুকের মতো মনিটাইজেশন করা লাগে না, ইউটিউবের মতো মনিটাইজেশন করা লাগে না। এখানে ফ্রিতে আপনি ইনকাম করে নিতে পারবেন। চলো গাইস, সম্পূর্ণ প্রসেসটি ফোনে দেখানো যাক।
ফার্স্ট টাইম আমি চলে আসলাম মোবাইল স্ক্রিনে। আসার পর এখানে ক্রোম ব্রাউজারটিতে ঢুকবো। ঢোকার পর এখানে সার্চ বারে ক্লিক করব। ক্লিক করার পর এখানে লিখব Jonosathi, আর আমার লিঙ্কটি কমেন্ট বক্সে দেওয়া থাকবে, ওইখান থেকে আপনারা এই ওয়েবসাইটে প্রবেশ করতে পারবেন। তো দেখতেই পাচ্ছি আমাদের সামনে ওয়েবসাইটটি চলে আসছে। আমরা ওয়েবসাইটে ক্লিক করব। ক্লিক করার পর এরকম একটি ইন্টারফেস আসবে। এখানে আপনি জয়েনে ক্লিক করবেন, তারপর এখানে সাইন ইনে ক্লিক করবেন। ক্লিক করার পর আবারও সাইন ইনে ক্লিক করবেন। তারপর আপনাদের সামনে এরকম একটি পেজ আসবে। এখানে ফার্স্ট নেম লিখবো, তারপর লাস্ট নেম, তারপর এখানে ইউজার নেম, এখানে একটি লাস্ট সংখ্যা দিবেন। তারপর নিচে আসেন, তারপর এখানে একটি জিমেল দিয়ে নিচ্ছি। তারপর লাস্ট এখানে একটা স্ট্রং পাসওয়ার্ড দেবেন যাতে কেউ আপনার অ্যাকাউন্টটি না নিতে পারে। আমি দিয়ে নিচ্ছি। দেওয়া গেলে আপনারা এখান থেকে মেল সিলেক্ট করবেন, তারপর হচ্ছে ডেট অফ বার্থ দিবেন, তারপর টিক চিহ্ন দুটি অন করে দিবেন। অন করে দেওয়ার পর সাইন ইনে ক্লিক করবেন। ক্লিক করার পর এরকম একটি ইন্টারফেস আসবে। আপনারা এখান থেকে আপনার প্রোফাইল ফটোটি চুজ করে নেবেন। নিয়ে গেলে আপনার নেক্সট স্টেপে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার কান্ট্রি সিলেক্ট করবেন। আমি যেহেতু বাংলাদেশ থেকে, আমি বাংলাদেশ দিয়ে দিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন আমাদের অ্যাকাউন্টটি কিন্তু সম্পূর্ণ হয়েছে। এখানে আমরা যদি এখন যে কোনো একটি ফটোতে রিয়েক্ট দিই তাহলে আমাদের একটি করে পয়েন্ট দেওয়া হবে। এই যে আমি একটি করে রিয়েক্ট দিতেছি। তারপর আমরা প্রোফাইল অপশনে ক্লিক করব। ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন ওয়ালেট, ওয়ালেটের পাশে দেখতে পারবেন কয়েন। এখানে আমার কয়েন আছে ওয়ান প্লাস। আমি ওয়ালেট অপশনে ক্লিক করছি, কীভাবে উইথড্র করবেন আমি দেখিয়ে দিচ্ছি।
তো দেখতে পাচ্ছেন আমরা ওয়ালেটে চলে আসছি। তারপর এখানে সাইডে দেখবেন পেমেন্ট, পেমেন্টে ক্লিক করবেন। পেমেন্টে আসার পর আপনার দেখতে পারবেন এখানে অ্যামাউন্ট লিখতে পারবেন। আমি এখানে ছয়শো দিচ্ছি। তারপর এখানে নাম্বার দেবেন। নাম্বার দেওয়ার পর আপনার বিকাশ না নগদ এটা লিখে দিবেন। আমি এখানে মনে করেন নাম্বার দেবেন, তারপর লাস্টে আপনি বিকাশ লিখবেন। মনে করেন বিকাশ নিতেছেন সেজন্য বিকাশ লিখবেন। তারপর আপনার make a withdraw, make a উইথড্রতে click করলে আপনার উইথড্রটি সম্পূর্ণ হয়ে যাবে। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্ত। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।